আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সব শোরুম মালিক হাসান ভাইরে শুধু ফোন দেয়, ডাকে লাভের আশায়, লাভ করবে, বিজনেস করবে এজন্য। আর এই প্রথম এক শোরুম মালিক আমাকে কল করছে লস করার জন্য, তাও 5 লাখ টাকা। আমি এখন যে গাড়ির মধ্যে বসা আছি, এই গাড়িটা উনি কিনে আনছে 1 কোটি টাকার মতো দিয়ে। এখন এই গাড়িটা উনি সেল করবে 95 লাখ টাকায়। মানে উল্টা হয়ে গেল না, 95 লাখ টাকায় কিনে আইনা 1 কোটিতে বেচলে না 5 লাখ লাভ হইতো। 95 উনি সেল করবে, কিন্তু গাড়ি কিনে আনছে উনি 1 কোটি টাকায়। ঘটনাটা কেমন আমি একটু খুলে বলি। এই গাড়িটা উনি লস করে বিক্রি করবে, আর এই লসটা আপনাদের জন্য ডাবল লাভ হবে। তার মানে উনি কিনে আনছে 1 কোটিতে, বেচার কথা 1 কোটি 5, সেখানে আপনি পাবেন 95 লাখে। আমার লাইফে আমি অনেক গাড়ি দেখছি ভাই, এই গাড়িটা সত্যি একটু আলাদা। মাত্র 6000 কিলোমিটার বাংলাদেশে চলছে এই গাড়ি, বাংলাদেশে চলছে মাত্র 6000 কিলোমিটার। যদি নাম্বার প্লেট খুলে দেই তাহলে গাড়ি নতুন। আরেকটা ব্যাপার, আজকে আপনাদেরকে 5000 টাকা নগদ জেতার একটা সুযোগও করে দিই। আজকে এমন একটা টয়োটার গাড়ি দেখাবো, যে গাড়িটা আমি সামনে থেকে ক্যামেরা ধরবো, সময় দেবো 1 মিনিট। যদি আপনি এই গাড়ির নাম বলতে পারেন আপনার 5000 টাকা পুরস্কার দিব, চ্যালেঞ্জ। টয়োটা কোম্পানির গাড়ি আমি সামনে থেকে ধরবো, আপনাদেরকে নাম বলতে হবে। যদি নাম বলতে পারেন তাহলে 5000 টাকা নগদ পুরস্কার। আরেকটা কথা, আজকে নতুন শোরুমে লাইভ করতে আসছি। এই শোরুমে আমার এটা প্রথম লাইভ, এর আগে লাইভ করি নাই। যে গাড়িটা নিয়ে কথা বলছিলাম, যেটা 5 লাখ টাকা লস দিয়ে বিক্রি হবে, দেখেন এই গাড়ির ফুড স্টেপ কিন্তু অটো। আমি দরজা লাগানোর সাথে সাথে কিন্তু এই ফুড স্টেপ অপর উঠে যাবে। দেখেন, দেখছেন, এটা কিন্তু সব গাড়িতে থাকে না। সো আমি যে প্রতিষ্ঠানে আছি, এই প্রতিষ্ঠানের নাম ওকে, সো আমি যে প্রতিষ্ঠানে আছি এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে শাকিল এন্টারপ্রাইজ। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আর আমার শাকিল ভাই আছে সামনে। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
সবাই হ্যাঁ অনেক ভালো আছি। সবাই আমাকে ফোন দেয়, শোরুম মালিকটা বিশেষ করে, অবশ্যই সে লাভ করবে, গাড়ি বিক্রি করবে।
জি, আমি লস দেওয়ার জন্য ডেকে আনছি।
আপনি আমাকে লস দেওয়ার জন্য ডাইকা নিয়ে আসেন ভাই। আসেন সামনে আসেন।
জি,
শাকিল ভাইয়ের শোরুমটা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি 2/2 নম্বর রোডে, 2/2 নম্বর রোডে, এবং এটা হচ্ছে plot number 15।
2/2, 15 number plot, L block.
Okay, So আমরা যে গাড়িটার কথা বলতেছিলাম সেটা হচ্ছে আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো। আর এই গাড়িটা কিন্তু আপনার 2015-র মডেল হইলেও এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2020 সালে। আপনারা যত প্রাডো দেখবেন 15 মডেল, হয়তো রেজিস্ট্রেশন হয়েছে 18-তে, 17-তে বা 19-এ সর্বোচ্চ, বাট এটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2020, এবং 20 সালের পরে এই গাড়িটা চলছে মাত্র 6000 কিলোমিটার। এত ফ্রেশ, এত সুন্দর একটা গাড়ি, যেখানে 5 লক্ষ 7 লক্ষ টাকা লাভ করে সবাই সেল করে, সেখানে শাকিল ভাই বিক্রি করবে 5 লাখ টাকা লসে। আর এর কারণ হচ্ছে বর্তমানে প্রাডো গাড়ির দাম কমে গেছে। আপনারা এই গাড়ির নাম্বার প্লেট দেখলেই বুঝবেন যে এটা নাম্বার প্লেট খুলে ফেললেই মনে হবে রিকন্ডিশন গাড়ি। আর এটার ইঞ্জিন রুম যখন আমি দেখাবো, ইঞ্জিন দেখলেও আপনি বুঝবেন যে গাড়িটা এখনো একদম নতুনের মতো আছে। সো আপনারা কি 5000 টাকা নেওয়ার জন্য রেডি আছেন কিনা বলেন। যদি রেডি থাকেন তাহলে আমি সেই গাড়িটা আপনাদেরকে দেখাবো। আর এই প্রাডোটা যে এখন কিনে নিবে সে ন্যূনতম অন্তত 10 থেকে 15 লক্ষ টাকা জিতবেন। কারণ হচ্ছে এটা আপনি কিছুদিন পরে কিনতে গেলে আপনার মিনিমাম লাগবে 1 কোটি 7, 8 বা 10। ওকে, একজন লিখছেন সাউন্ড ওকে, ভিডিওটা ক্লিয়ার কিনা একটু কমেন্টসে বলেন। সো আমি একটু ক্লিয়ার করে দেই।
ওকে, সো শাকিল ভাই আসেন, সময় দিব 1 মিনিট, গাড়ির নাম বলতে পারলে 5000 টাকা পুরস্কার।
জি
এটা আপনার দিতে হবে না, আমি দিব।
না, হ্যাঁ, না না, মোটেও না, মোটেও না, ইনশাল্লাহ।
আপনি কি ভয় পেয়ে গেছেন? এমনি 5 লাখ লস, তার উপরে আবার 5000। সো আমি দিব সেই টাকা। আপনারা যদি রেডি থাকেন তাহলে বলেন, আমি ঘড়ি ধরবো, 1 মিনিট সময় দিব। ইয়াস, আপনাদের টাইম শুরু এখন। গাড়ি কিন্তু টয়োটা। এই গাড়িটার নাম যদি বলতে পারেন, সময় 1 মিনিট, তাহলে আপনার জন্য 5000 টাকার পুরস্কার। দেখি কমেন্টস করতে থাকেন, কে বলতে পারবেন এটা কি গাড়ি? টয়োটা কোম্পানির গাড়ি, বাট আমি মনে হয় এই গাড়িটা কখনো লাইভ করি নাই। যারা নাম জানেন দ্রুত নাম বলেন, টাইম কিন্তু শুরু হয়ে গেছে। গাড়ির নাম বলতে পারলেই দিয়ে দিব 5000 টাকার পুরস্কার। এই যে দেখেন টয়োটা কোম্পানির গাড়ি, অথচ এটা কিন্তু আপনার নামই আপনারা হয়তো আজকে প্রথম শুনবেন।
7 সিটার, সানরুফ আছে
যাই হোক, 7 সিটার গাড়ি ভাই, বেশি ক্লু দেওয়া যাবে না, বেশি ক্লু দিলে সবাই তো যাই না যাবে, 5000 টাকা লস খাবো তো। এই দেখেন সানরুফ আছে, এটা 7 সিটার গাড়ি, টয়োটা কোম্পানির গাড়ি, জাপানি গাড়ি। আর এই গাড়িটার নাম বলতে পারলেই 5000 টাকা পুরস্কার। সময় কিন্তু 30 সেকেন্ড গন। আচ্ছা, একজন লিখছে টয়োটা ভিস্তা, ভাই আপনি ফেল। যে ভাই আশরাফুল ভাই বলছেন হয় নাই। একজন লিখছে টয়োটা সেঞ্চুরি, হয় নাই। টয়োটা সেঞ্চুরি নামে কি গাড়ি আছে ভাইয়া?
না?
টয়োটা সিএইচআর লিখতে গিয়ে হয়তো সে সেঞ্চুরি লিখে ফেলছে।
হ্যাঁ, এটা হইতে পারে
ওকে, একজন লেখছে ফোর্টনার, না হয় নাই। একজন লেখছে গ্লোবাল শিল্পী, ভাই এসব নাম কোত্থেকে আসতেছে, আমি শুনি নাই।
না,
ঠিক আছে, ওকে, 1 মিনিট শেষ হয়ে গেছে, 1 মিনিটের মধ্যে কেউ বলতে পারেন নাই, সো পুরস্কার পেলেন না।
আমি আরেকটু ক্লো দিয়ে দেই, এটা 2400 সিসি
2400 সিসির গাড়ি। এই মাত্র একজন কমেন্ট করছে মেহেদী হাসান ভাই, ভাই অল্পের জন্য পাইলেন না ভ্যানগার্ড। ইয়াস মেহেদী ভাই অনেক ট্যালেন্ট, আপনি অনেক বুদ্ধিমান এবং গাড়ি সম্বন্ধে অনেক ভালো জ্ঞান রাখেন, thank you, কিন্তু দিতে পারলাম না 5000 টাকা, 1 মিনিট শেষ হয়ে গেছে। এই হচ্ছে টয়োটা ভ্যানগার্ড 7 সিটার একটা গাড়ি। এই গাড়িটা আছে শাকিল এন্টারপ্রাইজে। পুরো লাইভটা দেখেন, ইনশাল্লাহ আমরা আজকে আপনাদেরকে ভালো ভালো কিছু গাড়ি দেখাইতে পারবো। তবে বাজেট যদি 15-16 লাখ টাকাও হয় আপনি ওয়েট করেন, আপনার জন্য গাড়ি আছে। Thank you and congratulation এক ভাইকে, ভাই সময় ওভার হয়ে যাওয়ার পরে আসলে কমেন্ট করছেন, নিতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। ওকে, এখন দেখেন এই যে গাড়িটার কথা বলছি, যে গাড়িটা শাকিল ভাই 5 লাখ টাকা লস দিবে, সেই গাড়ির পিছনে আসছি আগে, ইঞ্জিন রুমটাও দেখাবো। গাড়িতে আছে আপনার, এটার কি বলে, জেবিএল সাউন্ড সিস্টেম, 15-র মডেল, 20-এ রেজিস্ট্রেশন।
জেবিএল, হ্যাঁ
আপনারা আমাকে একটু জানায়েন যে আপনার 15 মডেল 20-এ রেজিস্ট্রেশন করা কয়টা প্রাডো গাড়ি আপনারা দেখছেন? ম্যাক্সিমাম গাড়ি কিন্তু আপনার 17, 18, 19-এ রেজিস্ট্রেশন হয়, বাট এটা রেজিস্ট্রেশন সাল 2020। এবং এই গাড়ির যে সিট, সরি এটা তো পাওয়ার সিট, আমি হাত দিয়ে কেন ধরলাম, এই গাড়ির যে মানে সিটগুলো আছে এখনো মনে হয় পিছনের সিটে কেউ বসে নাই। আলহামদুলিল্লাহ গাড়িটা আপনারা যারা কিনবেন আমার মনে হয় মিনিমাম অন্তত 10 লাখ টাকা আপনারা সেভ করতে পারবেন। 6000 কিলোমিটার চলছে বাংলাদেশে। আপনি সিটগুলো এবং সিলিং এবং পিছনের জায়গাগুলো দেখলে বুঝবেন যে গাড়িটা আসলে কতটা ফ্রেশ, অনেক কম ইউজ হয়েছে। এই ভদ্রলোক গাড়ি কিন্তু চালাই নাই, দেখছেন। এই গাড়িটা আমরা আজকে অনেক কমে দিব আপনাদের ধারণারও বাইরে। পিছনের এই যে এই প্যাডগুলো দেখেন সাইডের। আচ্ছা, এবার আসেন সামনের দিকে, এটাতে অটো ফুট স্টেপ আছে, এটা হচ্ছে ল্যান্ড ক্রুজার প্রাডো মডেল 2015। 15-র অনেক প্রাডো হয়তো আপনি দেখবেন মার্কেটে, বাট এইটার মতো ফ্রেশ আপনি খুঁজে পাবেন না। দেখছেন পুশ স্টার্ট, দেন আপনার সানরুফ আছে, 7 সিট অকটেন ড্রিভেন। গাড়ির ইঞ্জিন রুমটা একটু খোলেন তো ভাইয়া।
হ্যাঁ,
আর যাদের বাজেট একটু কম তাদের জন্য একটা চমৎকার গাড়ি আছে, আপনাদের পছন্দের গাড়ি হুন্ডা গ্রেস। হুন্ডা গ্রেস এই গাড়িটা আপনার 2014 মডেলের গাড়ি, ইএক্স প্যাকেজের গাড়ি, কিন্তু বাজেট যাদের 15 লাখ টাকার আশেপাশে তারা এই গাড়িটা নিতে পারবেন।
2019-এর রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন সাল হচ্ছে 19। এটাতে পরে আসতেছি, তার আগে প্রাডো গাড়ির ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই। আপনি একটু দেখেন, এই গাড়িটা আমি বলছিলাম মাত্র 6000 কিলোমিটার চলছে বাংলাদেশে। এই যে পিছনে আপনার ইঞ্জিনের পিছনে যে কভার দেখেন, এখনো একদম নতুনের মতো। উপরের হিটপ্রুফ কভারটাও দেখেন একদম লুক লাইক নিউ। তো যারা প্রাডো কিনবেন, 15 মডেল গাড়ি খুঁজতেছেন, অটো ফুট স্টেপ সহ 6000 কিলোমিটার বাংলাদেশে রান করছে, এই গাড়িটা একটু দেখেন। এটা কিন্তু কোনো ফেসলিফট না, একদম অরিজিনাল শেপেই আছে।
অরিজিনাল
আর গাড়ির ফ্রন্ট এন্ড ব্যাক দুইটা আপনার নাম্বার প্লেটের দিকে তাকাইলে আপনি দেখবেন মনে হয় যে ভিআরটি থেকে একটু আগে লাগাই দিছে, এত ফ্রেশ। মডেলসটা বডি কিট আছে, হেডলাইট ওয়াশার আছে, লাইট অ্যান্ড গ্লাস 100% সবকিছুই আপনার অরিজিনাল আছে। সো এই প্রাডো গাড়িটা যারা এখন কিনে রাখবেন, আপনার কাছে যদি টাকা থাকে আমি বলবো এই গাড়িটা কিনে রাখেন, তাহলে আপনি এই গাড়িটাতে একটা সময় যদি বিক্রিও করেন আপনার কিন্তু লস নাই, ঠিক আছে?
সানরুফ,
বেস্ট একটা 15 মডেলের ল্যান্ড ক্রুজার প্রাডো দেখাইলাম, রেজিস্ট্রেশন সালটা 2020। এবার আসেন গাড়ির সাথের চাকা, এই চাকা কিন্তু আপনার গাড়ির সাথে যেটা দিছে, জাপান থেকে যেটা আসছে ওইটাই আছে, চেঞ্জ হয় না কিন্তু।
গাড়ির সাথে চাকা।
ওকে, গাড়ি 100% ফ্রেশ আছে, গাড়ির পেপারসও আপডেট আছে। আপনারা যারা এই গাড়িটা দেখতে আসবেন সরাসরি, আমার রিকোয়েস্ট এটা আপনারা আগে চালাবেন, চালিয়ে তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন কিনবেন কি কিনবেন না। ভাই গাড়িটা কিনছিলেন কত টাকায়?
গাড়িটা আমার 1 কোটির কাছাকাছি কস্টিং, তখন 1 কোটি 10 লাখ, 8 লাখ,
এটা তখন কত টাকায় সেল হইতো মার্কেটে যখন কিনছেন? 1 কোটি 8 লাখ 10 লাখ টাকায় সেল হইতো। অটো ফুট স্টেপ, হ্যাঁ আমি তো এই অটো ফুট স্টেপ ছাড়া গাড়ি মাইলেজ অনেক বেশিওয়ালা গাড়ি দেখছি 1 কোটি 6-7 বিক্রি হয়।
যে আমি নিজেও বিক্রি করেছি সেম গাড়িটা। এখন এটা টোটাল মাইলেজ আছে 37,200, অরিজিনাল, একদম অথেন্টিক, একদম অথেন্টিক মাইলেজ
অরিজিনাল মাইলেজ 37,200। এটা আসছিল কত কিলোমিটারে?
30,000 বা 31,000, 31 এরকম,
30 বা 31 হাজার এইরকম মাইলেজ আসছিল। তাহলে এখন রিয়েল মাইলেজ আছে 37,000।
37,000 সামথিং।
দেখেন 15 মডেলের প্রাডো আপনার মার্কেটে 37,000 কিলোমিটার চলা গাড়ি আপনি খোঁজেন, আমার মনে পাবেন না। তো আমরা প্রথমে এই গাড়িটাই দেখাইলাম।
এবং 20-এর রেজিস্ট্রেশন,
এটা কিন্তু driving seat and passenger seat দুইটাই পাওয়ার, অটো ফুট স্টেপ আছে, স্টিয়ারিং উডেন আছে, খুব সুন্দর একটা গাড়ি, JBL sound system আছে।
JBL sound system, সানরুফ,
যারা এই ল্যান্ড ক্রুজার প্রাডোটা দেখতে আসবেন, আমি বলবো টাকা নিয়ে আইসেন, গাড়ি দেখলে অ্যাডভান্স করতে ইচ্ছা করবে। ওকে, সো গাড়ি কিনছে উনি 1 কোটি টাকায়, আর এখন উনি সেল দিবে। আমাকে প্রথম বলছিল ভাই 97 লাখ দেন, একটু পরে বলতেছে ভাই 95 করে দেন, মানে লস তো হইছেই, গাড়ির টাকাটা আমার ক্যাশ করা দরকার।
হ্যাঁ ক্যাশ করা দরকার।
ওকে, সো এই গাড়িটা কেনার জন্য আপনি বনানী চেয়ারম্যান বাড়ি 2x2
2x2 plot 15, Shakil enterprise, জি, এল ব্লক।
একদম শেষ মাথায় আসলে আপনি এই গাড়িটা পেয়ে যাবেন এল ব্লকে। ওকে, সো এই গাড়িটা আছে এবং ওনার কাছে সেম আরো একটা প্রাডো, একটা না ওনার কাছে তিনটা প্রাডো আছে, দেখেন পরপর রাখা। এটা বোধহয় 2012 মডেল।
হ্যাঁ, এগুলিও সব কমে দেবো।
তো আমরা প্রাডোগুলো আগে দিয়ে দেই, প্রত্যেকটা গাড়িতেই আসলে লস, প্রাডো গাড়িগুলোতে উনি লস করবে, ঠিক আছে, কারণ এগুলো এখন মার্কেটে প্রাইস কমে গেছে। সো এখন আপনাদের জন্য সুযোগ, যারা কিনতে চাচ্ছেন বা আপনারা এখন কিনে রাখবেন, টাকাটা ইনভেস্ট করে রাখেন, চাইলে পরবর্তীতে বিক্রি করে লাভও করতে পারবেন। আচ্ছা, এটার মডেল হচ্ছে আপনার 2012, এটা রেজিস্ট্রেশন কত?
এটা 2013-তে রেজিস্ট্রেশন, এটাও বেজ ইন্টেরিয়র,
আচ্ছা, এটাও কিন্তু biscuit colour interior, front two seat power, baby সিটও পাওয়ার, সানরুফ আছে, 7 সিটার হোয়াইট পাল কালার গাড়ি, ফুললি লোডেড, ঠিক আছে।
সানরুফ, হ্যাঁ সব কিছু ফুললি লোডেড।
তাহলে আগেরটা ছিল 15-র মডেল, এটা হচ্ছে 2012-র মডেল।
12-র মডেল, 12-র মডেল,
হ্যাঁ, 12-র মডেল। এটা রেজিস্ট্রেশন সাল কত ভাইয়া?
এটা 13-তে রেজিস্ট্রেশন, একেবারে লিমিটেড ইউজের গাড়ি।
13-তে। এটা কিন্তু আপনার এই যে দেখেন বেবি সিট পাওয়ার, গাড়ি যে লিমিটেড ইউজ হয়েছে, কম ইউজ হয়েছে, এটা আপনি সরাসরি আইসা দেখতে হবে, তাহলে বুঝবেন। কারণ 12-র মডেল গাড়ি 13-তে রেজিস্ট্রেশন, সেই গাড়ির এই যে এই জায়গাগুলো আপনি যদি ভালো করে খেয়াল করেন তাহলে বুঝবেন যে আসলেই গাড়ি কম চলছে। দেখছেন, 12-র মডেলের প্রাডো আপনি ইন্টারনাল ভিতরের কন্ডিশন এত ফ্রেশ পাবেন না। সিলিং দেখেন, 12-র মডেল 13-তে রেজিস্ট্রেশন গাড়ি অনেক কম চলছে বিধায় এটা এখনো এত ফ্রেশ আছে।
এটা এক লিমিটেড কোম্পানির চেয়ারম্যান সাহেব ইউজ করে।
একটা লিমিটেড কোম্পানির চেয়ারম্যান সাহেব ইউজ করছে। ওকে, খুব সুন্দর স্বপ্নের গাড়ি। জি, তাহলে ল্যান্ড ক্রুজার প্রাডো, এটা হচ্ছে 2012-র মডেল, 13-তে রেজিস্ট্রেশন। এটার প্রাইস কত শাকিল ভাই?
13-তে।
আচ্ছা, এটা কিনছেন কত দিয়ে?
এইটা আমার 73 লাখ টাকা কস্টিং কেনা ছিল।
73 লাখ টাকা কিনা ছিল, এখন এখন কততে বেচবেন?
এখন আমি 70 লাখ টাকা বিক্রি করবো।
তার মানে এটাতে 3 লাখ লস, এটাতে 3 লাখ লস।
এইটাতে 3 লাখ, এইটা 3 লাখ।
আসলে ব্যবসা মানেই কিন্তু আপনার লাভ থাকবে, লস থাকবে। লস বলতেছি এক হিসাবে আপনার এটা মাইনেও নিতে হবে, কারণ অনেক সময় তো লাভও করেন, হ্যাঁ, আজকে নাহলে লসই দিলেন।
এবং চারোটাই আপনার Dunlop Yokohama tyre, Yokohama জাপানি, একদম একদম নতুন।
Yokohama tyre, জাপানি। ওকে, সো এখনো অনেকে কমেন্ট করতেছেন ভ্যানগার্ড, ভ্যানগার্ড। জি, ভ্যানগার্ড তো অনেক আগে দেখাই দিছি ভাইয়া, আমি দেখাবো একটু পরে। তাছাড়াও এক্সিও এবং প্রিমিও গাড়িও আজকে লাইভে আছে, ওয়েট করেন।
জি
সো 12 মডেলের প্রাডোটার প্রাইস কত রাখবেন ভাইয়া বলেন? 70, 3 লাখ লস, 70 লাখে বিক্রি করবেন।
জি
ওকে, মানে একটা হ্যারিয়ার যে টাকায় কিনতে হইতো আগে, ওই টাকায় কিন্তু আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো।
জি।
তবে গাড়িগুলো অনেক সুন্দর। শাকিল এন্টারপ্রাইজে প্রথম লাইভ করতেছি, মোবাইলটা অন্য কারোর কাছে দিয়ে দেন।
হুম হুম ও একটু মোবাইলটা রাখ, ফোন আসছে,
হ্যাঁ, সো এটা কিন্তু আপনার আজকে একটু সকাল সকাল যদি হাসান ভাইকে একটু দেখতে পারতাম মনটা ভালো লাগতো।
ধরে ফোনটা ধরে জিজ্ঞাসা কর।
Thank you. So এটার প্রাইস 70 লাখ। দেন তৃতীয় যে প্রাডোটা আছে শাকিল ভাই, এটার মডেল কত?
এইটা 10 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, 11 নভেম্বরের রেজিস্ট্রেশন,
11 নভেম্বর, বাট এটা মডেল 2010, 2010।
2010। জি
তিনটা গাড়ি কিন্তু আপনার নিজস্ব ফেসলিফট করা হয় নাই, যা আসে
হ্যাঁ, না না, এগুলি এই দুইটা পে স্লিপ করা, এই দুইটা পে স্লিপ এই অবস্থায় কিনছি আমি
এই দুইটা ফেসলিফট করা হয়েছে। এই গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে 2011-র নভেম্বর, মডেল 2010, 10-এর গাড়ি, 12-তে রেজিস্ট্রেশন।
নভেম্বর 12-তে আর কি, 10, হ্যাঁ 12-তে।
এটার প্রাইস কত শাকিল ভাই?
এইটাও 3 লাখ টাকা লস, এটা আমার 63 লাখ টাকা কস্টিং, 60 লাখ টাকা হলে বিক্রি করবো একদম।
হ্যাঁ, ও এটা 63 লাখ দিয়ে কিনা, বেচবেন 60 লাখ।
জি,
এটা 73 লাখ টাকা দিয়ে কিনা, বেচবেন 70 লাখ।
73, 70 লাখ, 70 লাখ।
আর এইটা 1 কোটি টাকায় কেনা, কিন্তু বিক্রি হবে আপনার 95 লক্ষ টাকায়।
এটা বিক্রি 95 লক্ষ টাকা,
তবে এটা ভাই দেখার মতো একটা গাড়ি, 15 প্রাডো যেটা, আইসা দেখেন মাত্র 6000 কিলোর মতো চলছে, 6-7 হাজার কিলো, কিন্তু গাড়িটা আপনার এখনো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
একদম নতুনের মতো, একদম জাপান কন্ডিশন আছে।
ওকে, সো আমরা এতক্ষণ দেখতেছিলাম হচ্ছে আপনার একটু রাজকীয় গাড়ি, একটু দামি গাড়ি, কিন্তু এখন দেখাবো আপনাদের বাজেটের গাড়ি।
হ্যাঁ
ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দিয়েন।
হ্যাঁ,
এখন আমি এই গাড়িটা দেখাতে চাই।
দেখেন খুবই সুন্দর একটা গাড়ি,
শাকিল ভাই, হুন্ডা গ্রেস কিন্তু আপনার এখন বর্তমানে খুব জনপ্রিয়তা পাইছে, অনেকেই কিনে।
খুব জনপ্রিয় গাড়ি,
গাড়িটা ফ্রেশ মনে হচ্ছে খুব। এটা মডেল বোধ 2014, 14 মডেল গাড়ি।
একেবারে 2014 মডেল।
আজকে কিন্তু শাকিল এন্টারপ্রাইজে ফার্স্ট লাইভ করতেছি। যদি আপনাদের মনে হয় যে ভাইয়ার প্রাইসগুলো ঠিক আছে, গাড়িগুলোও ভালো, তাহলে আমরা ইনশাল্লাহ কথা দিচ্ছি নেক্সট টাইম আবার আসবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, এটা মডেল 14 হলেও রেজিস্ট্রেশন সাল ভালো, 2019, ঠিক আছে।
19 19।
ডাবল প্রজেকশন, ইমার্জেন্সি ব্রেক, এবং এটা কিন্তু ট্রিপটনিক গিয়ার আছে, প্যাডেল শিফটার, রিয়ার এসি ভেন্ট আছে।
জি জি, ট্রিপটনিক ট্রিপ, হ্যাঁ সব কিছু, হ্যাঁ একদমই গাড়িটা ইএক্স একদম অ্যান্ড্রয়েড প্লেয়ার টেয়ার সব কিছু আছে।
গাড়ি হচ্ছে ইএক্স প্যাকেজ, সর্বোচ্চ প্যাকেজ যেটা, পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার সবই আছে, এবং সিলিং গুলোও ভালো ফ্রেশ। যাক, মডেল 14 হলেও গাড়ির ফ্রেশনেস মনে হবে 16 17 এরকম।
হ্যাঁ, তারপর সেন্ট্রাল এসি আছে, পিছনে এসি আছে, হ্যাঁ রিয়ার এসি আছে, হ্যাঁ
হ্যাঁ, পিছনে রিয়ার এসি ভেন্ট আছে, ডুয়েল এসি, এই যে এখানে। শাকিল ভাই, পেপারস তো প্রত্যেকটা গাড়িরই আপ টু ডেট, প্রত্যেকটা আপ টু ডেট।
সবগুলো আপ টু ডেট, সবগুলো।
এই গাড়িটার প্রাইস কত চাচ্ছেন?
এইটা আমি দাম চাই 16 লক্ষ 50।
16.50 লেখা রাখছেন দেখছি আমি,
হ্যাঁ, আমি এটা 15.50 হলে ফিক্সড বিক্রি করবো, আর এক টাকাও আর কমানোর সুযোগ নেই।
15 লক্ষ 50।
জি, একদম ফিক্সড, একদমই
ওকে ওকে, তাহলে 15,50,000 টাকা হলে হুন্ডা গ্রেসটা নিতে পারবেন। এটা কিন্তু 16.50 ওনাদের ট্যাগে লেখা, বাট আজকে ফার্স্ট লাইভ হাসান ব্লগসে, এই জন্য এটার প্রাইস 15,50,000 টাকা। গাড়ি ভালো হবে সে ব্যাপারে আমি নিশ্চয়তা দিচ্ছি।
একদম একদম নিশ্চয়তা।
এখন আসেন একটা প্রিমিও দেখাই নাকি।
জি জি,
প্রিমিও আছে ব্ল্যাক কালার, 17 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এটা FEX package, seat power, idle stop, parking sensor, তারপরে প্রজেকশন এলইডি, হ্যাঁ সবকিছু আছে, ফুল লোডেড।
একদম সব ফুললি লোডেড, অ্যান্ড্রয়েড,
এই হচ্ছে সিট পাওয়ার, এ হচ্ছে আইডল স্টপ। গাড়ির মাইলেজ হচ্ছে 50,450।
একদম অথেন্টিক মাইলেজ।
হ্যাঁ, অথেন্টিক মাইলেজ। শাকিল ভাই, এই গাড়িটা কি আপনার অকটেনে আছে?
জি ভাইয়া, জি, অকটেনে 100% অকটেন।
অকটেন, তেলের গাড়ি,
কোন রকম যদি প্রমাণ করতে পারে কেউ যে এটা এলপিজি বা সিএনজি করা ছিল, আমি একদম এটা ফ্রি দিয়ে দেবো গাড়ি, একদম ইনশাল্লাহ।
ফ্রিতে দিয়ে দিবেন, চ্যালেঞ্জ। সো গাড়িটা আপনার অরিজিনাল অকটেন দিবেন, তেলের গাড়ি, এবং এটা হচ্ছে আপনার এফইএক্স প্যাকেজের গাড়ি, মডেল 2017, রেজিস্ট্রেশন 18। গাড়িতে কোনো কাজ নেই। আমি শুধু একটা জিনিস দেখবো পিছনে খুইলা শাকিল ভাই, যেটা দেখি সবসময়, যে আপনি যে চ্যালেঞ্জ করছেন এটা কতটুকু সত্য একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, sure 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 sure, একদম 100%, একদম 100%,
মানে কখনোই এটা গ্যাস হয় নাই, অরিজিনাল তেলের গাড়ি।
কখনোই গ্যাস হয়নি, একদম।
ওকে, তাহলে 17 মডেল এফইএক্স প্যাকেজের প্রিমিও, 18-তে রেজিস্ট্রেশন, কত টাকা প্রাইস?
18-তে রেজিস্ট্রেশন, একদম। এটা আমার 33,90,000 টাকা আস্কিং, কিন্তু আস্কিং আমি এটা কমায় দেবো 33 লক্ষ 30,000 টাকা হলে আমি এটা সেল করে ফেলবো একদম ফাইনাল।
33.90 আস্কিং, আসলে কমাই দিবেন। 33,30,000। ওকে, 33,30,000 টাকা হলে আপনি এই প্রিমিও গাড়িটা নিতে পারবেন।
এবং প্রতিটা চাকা ডানলপ।
প্রত্যেকটাই ডানলপের টায়ার।
জি,
নেক্সট একটা এক্সিও গাড়ি দেখাই। সাধ্যের মধ্যে অনেকে একটু কম বাজেটের গাড়ি চান, 15 মডেলের একটা হাইব্রিড এক্সিও আছে আমার সামনে, 20-এ রেজিস্ট্রেশন, 45 সিরিয়াল, কালার হচ্ছে আপনার হোয়াইট।
এটা 2020 রেজিস্ট্রেশন।
যারা ফার্স্ট কার 15 লাখ টাকার মধ্যে কিনতে চান, 15 লাখ টাকার আশেপাশে কিনতে চান, তারা এই গাড়িটা দেখতে পারেন।
এটা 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 16 লক্ষ টাকা আমার আস্কিং, আমি এটা বিক্রি করব একদম ফিক্স 15,50,000 টাকা।
মাইলেজও ভালো পাবেন। আস্কিং 16, 15.5 লাখ। ওকে, 15.5 লাখ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন।
এর নিচে আর
এটা মডেল 2015।
2015 রেজিস্ট্রেশন 2020
ওকে, 15 মডেল, 20-এ রেজিস্ট্রেশন, 15.5 লাখ টাকা হলে নিতে পারবেন।
একদম। জি, কাগজপত্র সবকিছু আপ টু ডেট, প্রত্যেকটা চাকা ব্র্যান্ডের চাকা।
আচ্ছা, এভেঞ্জা আপনারা তো অনেক দেখছেন আমার ভিডিওতে, বলেন তো এটা কত মডেল এভেঞ্জা? <laughs> এই মডেলটা খুব কম দেখছেন বা দেখেন নাই। এভেঞ্জা 7 সিট, টয়োটার 1500 সিসি, নাকি 1500 সিসির পাল কালার গাড়ি, 18 মডেলে, 18-তে রেজিস্ট্রেশন, 18-র মডেল, মডেল 18, রেজিস্ট্রেশন 18, Avanza 7 seater, projection light সহ একটা চমৎকার 7 সিটার, ডুয়েল এসি তো আছে ভাইয়া?
7 1500 সিসি, 18 মডেল, 18 রাইট, ডুয়েল এসি, হ্যাঁ বিল্ট ইন,
হ্যাঁ, এটাতে ডুয়েল এসি আছে। তবে এভেঞ্জা কিন্তু আপনারা এর আগে সব ওল্ড শেপ গুলো দেখছেন, এটা কিন্তু নিউ শেপ, মডেল যেমন তেমন, আরেকটা শেপ আসছে।
হ্যাঁ হ্যাঁ এটা নিয়েছি। হ্যাঁ, এটার পরেও আবার অ্যাভেঞ্জার আরেকটা আসছে, হ্যাঁ ওইটা আবার আরো দাম বেশি।
ওকে, এটা হচ্ছে 1500 সিসি 7 সিটার এভেঞ্জা এবং টয়োটা কোম্পানির গাড়ি, ডুয়েল এসি সহ, ফুল ফ্যামিলি নিয়ে আসলে ঘোরার মতো কম বাজেটের একটা গাড়ি।
জি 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 জি, মানে একেবারে নতুন অবস্থা আর কি গাড়ি, সব কিছু একদম সব কিছু অরিজিনাল।
লাইট গ্লাস সব অরিজিনাল আছে, সবকিছু, টায়ারও কিন্তু আপনার নতুনের মতোই আছে। সামনে আসেন শাকিল ভাই, এভেঞ্জা 18 মডেল গাড়ি, এটা কত টাকায় সেল করবেন?
জি আসছি। জি জি, ইঞ্জিনটা এইটা আমার আজকে হলো 27,50,000, আমি 26 লক্ষ টাকা পর্যন্ত বিক্রি টার্গেট আছে।
একটা জিনিস কি আপনি জানেন, এই যে তিনটা প্রাডো দেখাইলেন, এটাতে লস দিবেন হচ্ছে আপনার প্রায় কত?
3 লাখ, 3 লাখ, 5 লাখ,
3 লাখ। এটাতে 3 লাখ, সামনেটাতে 5 লাখ। কত হইলো টোটাল লস?
11 লাখ।
11 লাখ টাকা। আপনি বাকি সবগুলো গাড়ি বেচা লাভ করে এই লস কাভার করতে পারবেন?
না, সময় লাগবে, আস্তে আস্তে, যেহেতু ওই লাইনে আছি ইনশাল্লাহ একদিন পারবো, এই মনোবল আছে।
<laughs> করা যাবে না, করা সম্ভব না। ওকে, সো আপাতত ক্যাশ করে অন্য গাড়ি কিনে যতটুকু সম্ভব আর কি, ভাইয়া ওইটা রিকভার করতে চাচ্ছে।
এটার একটু ইঞ্জিন রুমটা দেখেন,
এটার ইঞ্জিন রুমটা দেখাচ্ছি। অ্যাভেঞ্জা 2018 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। একজন লিখছেন, হাসান ভাই গরিব মানুষের জন্য গাড়ি দেখাতে পারেন না কম দামে।
এটা আমি মনে করি এটা 17 প্রিমিয়র চেয়েতেও বেস্ট।
ভাই এই যে 15.5 লাখ টাকার গাড়ি দেখাইলাম তো, 15 মডেলের এক্সিও, এটা নেন। আর এই যে অ্যাভেঞ্জা, এটার উপরে হিটপ্রুফ কভারটা দেখেন না, গাড়ি আসলেই তো ফ্রেশ, 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন এবং অকটেন দিবেন, তেলের 7 সিটার, কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নাই।
এই যে দেখেন প্রত্যেক স্টেশন একদম অকটেন দিবেন প্রত্যেকটা, হ্যাঁ না কোনো হিস্ট্রি নেই একদম।
ঠিক আছে শাকিল ভাই, নামাই দেন। এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা 27,50,000, 26 লক্ষ টাকা একদম ফিক্সড বিক্রি।
26 লক্ষ টাকা হলে নেওয়া যাবে। 18 মডেলের 7 সিটার অ্যাভেঞ্জা 26 লাখ টাকা হলে নেওয়া যাবে।
জি, 26 লাখ টাকা একদম
আমরা একটু আগে যে গাড়িটার কথা বলছিলাম ভ্যানগার্ড, এই গাড়িটার সামনে চলে আসছি। Toyota Vanguard 7 seat, projection light, sunroof সহ। খুব রেয়ার হয়তো আপনি গাড়িটা দেখছেন, তবে গাড়ি জাপানিজ, পার্টস তো অ্যাভেলেবল পাওয়া যাবে।
জাপানি, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল অ্যাভেলেবেল
ওকে, টয়োটার ম্যাক্সিমাম অনেক গাড়ির পার্টসই কিন্তু সিমিলার, এক গাড়ির পার্টস আরেক গাড়িতে লাগানো যায়, সেই বিষয়টা।
একদম।
এখানে দেখেন সানরুফ আছে, সিট পাওয়ার আছে, লেদার সিট আছে এবং 7 সিটার।
জি জি,
আমরা একটু আগে অ্যাভেঞ্জার দেখাইছি, আর একটু দামি গাড়ির মধ্যে গেলে তাহলে আপনি ভ্যানগার্ডটা দেখতে পারেন। এটা রেজিস্ট্রেশন সাল কত ভাইয়া?
এটা রেজিস্ট্রেশন 2015,
15 মডেল, 2012, সরি 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
10, হ্যাঁ রাইট,
হ্যাঁ, এই গাড়িটা যেহেতু একটু আনকমন, আপনার হয়তো এটার প্রাইস সম্বন্ধে আইডিয়া নাই, আমরা একটু আইডিয়া নেই।
জি, একদম ফিক্সড 31 লাখ,
31 লাখ, 7 সিটার ভ্যানগার্ড, 1 লাখ টাকা প্রফিট করবেন বলে দিচ্ছেন এটাতে।
1 লাখ টাকা লাভ করব,
ওকে, সো এটা হচ্ছে 31 লক্ষ টাকা, 7 সিটার ভ্যানগার্ড, যদি কারো লাগে কল দিয়েন। আমরা এরপরে আপনাদেরকে একটা সুবারু গাড়ি দেখাবো, এন্ড এটাই মেবি আমাদের লাইভের শেষ গাড়ি।
শেষ।
সুবারু আপনারা অনেকে আমার ভিডিওতে দেখছেন, অনেক কম দামের গাড়ি দেখছেন, অনেক পুরোনো মডেল দেখছেন। আজকে যেটা দেখাবো এটা কিন্তু আপনার মডেল 2020, 2020 মডেল, 2020 মডেলের একটা সুবারু। এবং এই গাড়ির ব্যাপারে আসলে 21-এ রেজিস্ট্রেশন, 20-এর মডেল, 21-এ registration, Subaru 4 star.
এটা রেজিস্ট্রেশন 2021, Subaru Forester, Forester, জি,
আচ্ছা, এটা সিসি কত ভাইয়া?
এটা সিসি 2000,
2000 সিসির গাড়ি, যেহেতু এসইউভি 2000 সিসি।
জি,
সুবারু কিন্তু অনেক ভালো গাড়ি, অনেক কোয়ালিটি ফুল, অনেক প্রিমিয়াম গ্রেডের গাড়ি। যারা সুবারু সম্বন্ধে জানেন তারা তো জানেন। এই দেখেন এখনো ডিসপ্লের পলি উঠানো হয় নাই, উপরে কিন্তু মনিটরের ভিতরে এখনো পলি লাগানো। এন্ড এটাতে কিন্তু সানরুফ আছে, বিগ সানরুফ, বিশাল বড়, ওরে বাবা, একদম এক্সট্রেলের মতো দেখছেন, বিগ সাইজের একটা সানরুফ আছে।
সানরুফ একদম নতুন অবস্থা গাড়ি।
এবং সাইডের এই জায়গাগুলো দেখেন অনেকটা টয়োটা রাশের 20 মডেলের যে ডিজাইনটা ওই রকমই। এবং এখানে হ্যান্ডেলটাও নিকেল। ফোর হুইল ড্রাইভ অপশনও আছে নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ, সব আছে, সব, জি সব আছে।
ফোর হুইল ড্রাইভ আছে নাকি দেখেন তো? আর এই গাড়িতে কিন্তু ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার আছে, এবং সিটগুলো লেদারের। মাঝখানে যদি একটু ধরি দেখেন বিগ সানরুফ সহ 7 সিট, 5 সিট, 5 সিটার সুবারু।
না এটা 5, এটা 5 সিটার
এটার নামই কিন্তু আপনার সুবারু 4 স্টার।
ফরেস্টার, ওই যে
এই যে নামটা হচ্ছে 4 স্টার, ব্যাকটাং পাওয়ার, ওয়াও, বেগডালাটাও অটো। ওকে, কিছু কমন কিছু আনকমন গাড়ি আজকে দেখাইলাম আমরা শাকিল এন্টারপ্রাইজে। একজন লিখছেন ওয়াও। আর এটা তেলের গাড়ি এবং কালারটাও সুন্দর, গ্রে।
একদম 100%। হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা নামাই দেন। শাকিল এন্টারপ্রাইজের ঠিকানা হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি 2/2। আপনারা এসে প্লট নাম্বার কত ভাইয়া?
প্লট নম্বর 15,
15। প্লট নাম্বার 15-তে আসলে এই গাড়িগুলো দেখতে পারবেন। সুবারু গাড়ির প্রাইস কত?
L block, Banani L ব্লক.
হ্যাঁ, এটার প্রাইস কত ভাইয়া?
এটা 43,50,000 আস্কিং, এটা 42 লক্ষ টাকা ফিক্সড, 42,
42, 42, 20-এর মডেল সুবারু, 42 লক্ষ টাকা হলে আপনি নিতে পারবেন।
21-এর রেজিস্ট্রেশন,
প্রজেকশনের পাশাপাশি কিন্তু হেডলাইট ওয়াশারও আছে। চলেন আমরা শুরুতে যে গাড়িটা দেখাইছি ওই গাড়িটা দেখতে দেখতে লাইভটা শেষ করি। এখানে ল্যান্ড ক্রুজার প্রাডো 2015 মডেলের একটা গাড়ি দিয়ে আমরা লাইভ শুরু করছিলাম। 5 লক্ষ টাকা যেটা ভাইয়া লস দিবে, কিনছিল 1 কোটিতে, এখন বিক্রি হবে 95 লাখ টাকা। এবং ড্যাম শিওর আমি যে এত ফ্রেশ 15 মডেলের প্রাডো আপনি খুব কম পাবেন। 6000 কিলোমিটারের মতো বাংলাদেশে চলছে গাড়িটা, আপনার অনেক সুন্দর।
একেবারে রিকন্ডিশন।
এখনো গাড়ির সাথে অরিজিনাল যে টায়ার এন্ড রিম ছিল জাপান থেকে আসার সময় ওইটাই কিন্তু আছে গাড়ির সাথে। সো এটা আপনি নিলে আমার মনে হয় মিনিমাম অন্তত 10 লাখ টাকা আপনার সেভ হবে।
তো গাড়িটা সরাসরি দেখার জন্য ভাইয়ার প্রতিষ্ঠানে আসেন, এবং ভাইয়া কথা খুব কম বলে, আমি যেটা বুঝতে পারলাম লাইভে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন যাওয়ার আগে।
জি ইনশাল্লাহ আপনারা আসেন, আমি খুব ভালো গাড়িগুলো কেনার চেষ্টা করি একটু টাকা বেশি দিয়ে, এটা আমার একটা দুর্বলতা। আপনারা আসেন, তারপরেও আমি আপনাদের জন্য যতটুকু সম্ভব আমার তরফ থেকে হার্ট অ্যান্ড সোল ট্রাই করবো আপনাদেরকে গাড়ি দেওয়ার জন্য।
আর এক্সচেঞ্জের সুবিধা তো আছে আপনাদের, যে কোনো পুরোনো গাড়ি দিয়ে টয়োটা ব্র্যান্ডের হইতে হবে,
জি ইনশাল্লাহ এক্সচেঞ্জ করতে পারবেন, তবে টয়োটা ব্র্যান্ডেড হতে হবে, টয়োটা ব্র্যান্ড, এবং গাড়িগুলো অ্যাক্সিডেন্টাল কোনো হিস্ট্রি থাকলে আমার চলবে না, না কোনো কিছু, হ্যাঁ, এবং সবকিছু যদি অরিজিনাল থাকে, হ্যাঁ, কোনো কিছুতে চেঞ্জ থাকলে ড্যামেজ থাকলে ওইটা আমার চলবে না।
চলবে না, ফার্স্ট পার্টি হইতে হবে, অরিজিনাল থাকে। ওকে, ভালো থাকেন সবাই। শাকিল এন্টারপ্রাইজে দেখা হবে নেক্সট কোনো লাইভে। আজকের মতো বিদায়। শাকিল ভাই, thank you so much, অনেক ধন্যবাদ।
G welcome.
যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। আমি বিদায় নিচ্ছি, তবে এরকম নতুন প্রতিষ্ঠানের লাইভ যখন আসবে আপনি ধরেই নেবেন হাসান ভাই এখানে আসার আগে এই প্রতিষ্ঠানের খোঁজ খবর নিচ্ছে, ভালো করে যাচাই বাছাই করছে, দেন তারপরে আসছে। কারণ হচ্ছে একটা আস্থার ব্যাপার আছে, আপনারা এত টাকা দিয়ে একটা গাড়ি কিনবেন, হয়তো আমার লাইভ দেখে কেউ অ্যাডভান্স করে ফেলবেন, সো জায়গাটা যেন ঠিক থাকে, গাড়িটাও যেন ভালো থাকে।
হুম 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 ইনশাল্লাহ।
চেষ্টা করি সাধ্য ও সাধ্যের মধ্যে আপনাদেরকে ভালো একটা গাড়ি খুঁজে দেওয়ার, করে যাবো যতদিন আপনাদেরকে পাশে পাই।
জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।